গোয়া পৌঁছে দ্বিতীয় দিন আমরা সকলে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম একটুখানি সাইট সিনগুলো দেখার জন্য। তো দেখুন, আমরা এখানে গাড়ি করে চলে এসেছি, যেখান থেকে আমরা বোটে চাপবো। তো এখানে আমরা সকলেই একে একে বোটে চেপে পড়েছি। আমরা আজকে একটু সাইট সিনগুলো, মানে এখানে বিভিন্ন রকম আইল্যান্ড রয়েছে, সেগুলো একটু দেখতে যাব, যেমন মাঙ্কি আইল্যান্ড, টার্টেল রক, তারপরে বাটারফ্লাই আইল্যান্ড, হানিমুন island, এগুলো। তো এই যে দেখুন, আমরা আমাদের যাত্রা অলরেডি শুরু করে দিয়েছি। এখানে আমাদের প্রত্যেককে লাইফ জ্যাকেট দিয়ে দিচ্ছে। আর এখানে দেখুন চারদিকটা এত সুন্দর, মানে প্রাকৃতিক সৌন্দর্য, চারিদিকে সবুজে ঘেরা, আর তার মাঝখান দিয়ে আমরা যাচ্ছি, এক অন্যরকম অনুভূতি যা মুখে বলেও প্রকাশ করা যাবে না। এখানে দেখুন আমার সমস্ত মামিরা, মা, বাবা সকলেই রয়েছে। এবার দেখুন আমরা আমাদের যাচ্ছি। এই যে দেখুন দূরে যে আইল্যান্ডটা দেখতে পাচ্ছি, এটাকে বলছিল ওখানকার ট্যুর গাইড যে এটা নাকি মাঙ্কি আইল্যান্ড, এখানে নাকি এখনও অনেক হনুমান দেখতে পাওয়া যায়। তো বেশ ভালো লাগলো। এবার আমরা এই যে দেখুন দূরে যে পাথরটা দেখতে পাচ্ছেন, এটা অনেকটা গণেশ ঠাকুরের মুখের মতন আর কি। আর এই যে দেখুন টার্টেল রক, যেটা বললাম, কচ্ছপের মতন পাথরটা। তো আমি এরকম এর আগে তো কখনো দেখিনি, তো বেশ ভালো লাগলো, একটু অন্যরকম অনুভূতি হলো, অন্যরকম অভিজ্ঞতা হলো। এই যে দেখুন আমরা আমাদের এর গন্তব্যস্থল মানে বাটারফ্লাই আইল্যান্ডে চলে এসেছি। তো এখানে ভালো একটু এখানে নানা রকম একটু ছবি তুলে নেওয়া যাক, এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, একটুখানি ক্যামেরাবন্দি করে রাখা যাক। তো আমরা নানা রকম তাইভাবে পোজ দিয়ে ফটো তুলে নিয়েছি। আপনারাও জানাবেন কেমন লাগলো।